যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে দেশের প্রথা মেনে গত বৃহস্পতিবার রাতে সরাসরি বিতর্ক হয় প্রধান দুই প্রার্থী জো বাইডেন ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে। বিতর্কে ট্রাম্পের জোরালো বক্তব্যের বিপরীতে অনেকটাই নিষ্প্রভ ছিলেন প্রেসিডেন্ট বাইডেন। এ নিয়ে ডেমোক্রেট ভোটারদের মধ্যে অসন্তোষ ও আতঙ্ক দেখা দিয়েছে। তাদের অসন্তোষ ও আতঙ্কের মাত্রা এতই প্রবল যে তারা বাইডেনকে নির্বাচন থেকে সরে দাঁড়াতে বলছেন। ট্রাম্পের কাছে এমন বাজেভাবে ধরাশায়ী হওয়ার পর তা সামাল দিতে এবার আরেক অদ্ভুত দাবি করলেন বাইডেন। জানালেন, বিতর্কের মঞ্চেই প্রায় ঘুমিয়েই পড়েছিলেন তিনি। রয়টার্সের খবর অনুযায়ী মঙ্গলবার ট্রাম্পের সঙ্গে বিতর্কে বাজে পারফরমেন্সের বিষয়টি স্বীকার করেছেন বাইডেন। তার দাবি, জুনের শুরুতে দুটি বিদেশ সফরের ফলে সৃষ্ট জেট ল্যাগের কারণে এমনটা হয়েছে। দীর্ঘ ভ্রমণের টাইম জোন পরিবর্তনের ফলে মানুষের শারীরিক কার্যক্রমের ছন্দপতন হল জেট ল্যাগ। মঙ্গলবার সন্ধ্যায় ভার্জিনিয়ার ম্যাকলিনে এক প্রচার অনুষ্ঠানে বাইডেন বলেন, ওইটা আমার সেরা রাত ছিল না, তবে সত্যটা হলো আপনারা জানেন আমি খুব স্মার্ট মানুষ নই। এই বিতর্কের আগে আমি কয়েকটি টাইম জোনে বিশ্ব ভ্রমণের সিদ্ধান্ত নিয়েছি। এটা প্রায় একশোর মতো টাইম জোন হতে পারে, তবে আমার কর্মকর্তারা এমনটা করতে বারণ করেছিলেন উল্লেখ করে তিনি বলেন, আমি তাদের কথা শুনিনি এবং ফিরে এসে মঞ্চে প্রায় ঘুমিয়ে পড়েছিলাম। এটা কোনো অজুহাত নয়, এটা শুধু একটি ব্যাখ্যা।